মিটফোর্ডের ঘটনায় যার মনে যা ছিল সব টেনে বের করে দিয়েছে, একসাথে অনেকের মুখোশ উন্মোচন করে দিয়েছে। সিম্পলি দেখেন, একটা মৃত্যু, সারা দেশের মানুষ কাঁদছে, সেই মৃত্যুকে কেন্দ্র করে দলীয় স্লোগান দিচ্ছে, দলীয় মার্কা প্রচার করছে, কি ভয়ঙ্কর। এবং একটা দল দলীয়ভাবে অভিযুক্ত না একটা হত্যাকাণ্ডের ঘটনায়, হ্যাঁ, দলীয় অভিযুক্ত মানে কি? যে দল গিয়ে হত্যা করছে, হুম, দলের পক্ষ থেকে প্রতিপক্ষ বিবেচনায় কাউকে হত্যা করছে, এরকম হলে দলীয় হত্যা। তা না হওয়া সত্ত্বেও জনাব তারেক রহমানকে যে নোংরা নোংরা ভাষায় গালি দেওয়া হয়েছে, এত নোংরা ভাষায় কেউ কোনোদিন শেখ হাসিনাকেও গালি দেয়নি। শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় একটা ঘটনাকে এত পাহাড়ের মতো উঁচু জায়গায় তুলে জায়গায় ফেলে দিয়েছে। দেখেন যে আবেগ অনুভূতি এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অভিযুক্তের বিরুদ্ধে এবং ভিকটিমের পক্ষে ছিল, সেই জায়গাটাতে নাই, সেই জায়গাটাতে নড়ে গেছে। মানুষ ওই কান্নাটা এখন কাঁদছে না, ওই সহানুভূতি এখন দিচ্ছে না। এত দ্রুত একটা ঘটনা উপরে উঠল এবং এত দ্রুত নেমে গেল কেন? কারণ সত্য এবং মিথ্যা মিশ্রিত করে ফেলা হয়েছিল। কি ঘটলো দেখেন, যেই লোকটা পাথর দিয়ে হত্যা করছিল ওকে কোথায় পাওয়া গেল? ও মিছিল দিচ্ছে, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মানে চাঁদাবাজের অভিযুক্তে খুনি ব্যক্তি চাঁদাবাজির বিরুদ্ধে যে মিছিল হচ্ছে সেই মিছিলের ভিতরে গিয়ে মিছিল করছে। তারপরে পুলিশ কি করছে? পুলিশ যায় সবাইকে থ্রেট দিচ্ছে যে কে কে ওর পক্ষে আসো, আয় তোদেরকেও নিয়ে যাব। এরপর পরে সবাই থামলো, তাই না? এই যে একটা ঘটনা, একটা ভিকটিমের, দেখেন পরিবার কি বলল? পরিবার বলছে যে তিনজন নির্দোষ ব্যক্তিকে ধরা হয়েছে এবং তিনজন দোষী ব্যক্তিকে মাপ দেওয়া হয়েছে। এই কথাটুকু পরিবারের মুখ থেকে যদি না আসতো তাহলে সত্যি সত্যিই মানে তারেক রহমানকে মহাকালপ্রিট বানায় দেওয়া হতো। আমি রাজনৈতিক জায়গা থেকে সবার একটা অনুরোধ, আপনারা এই যে এই খুনকে কেন্দ্র করে যে দলীয় স্লোগান দিয়েছেন, কাজটা ভালো করেন নাই। নিজের প্রতীক প্রচারণার যে স্লোগান দিয়েছেন, কাজটা ভালো করেন নাই, ভালো করেন নাই। আপনারা যেভাবে তারেক রহমানকে এই ঘটনায় গালিগালাজ দিয়েছেন, আপনারা বাপের জন্মে শেখ হাসিনাকেও এভাবে গালি দেন নাই। আলটিমেটলি কি হলো? মিটফোর্ড ঘটনা সিম্প্যাথি হারায় ফেললো। এটা নিয়ে কেউ ভাবছে না, এটা নিয়ে এত কান্না, এত বড় বড় মিছিল, কৃত্রিমভাবে এমনভাবে হাইপ তৈরি করা হলো পুরোটা জিনিস মানে এইরকম ভাতের মার উঠছে, ফেনা উল্টে উঠছে, আবার ডাবে গিয়ে ভাতের সঙ্গে মিশে গেছে, এরকম একটা ঘটনা ঘটেছে। মিটফোর্ডের ঘটনা গুজবের একটা মহাসাক্ষী হয়ে থাকবে, যেই গুজব দিয়ে একদিকে চোর চোখ দিয়ে জল ফালাইছে এবং সেই জল পড়তে পড়তে দলীয় মার্কা এবং প্রতীকের প্রচারণা করা হয়েছে। এটা সবাই মনে রাখলো আর কি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং মিটফোর্ড ঘটনাকে কেন্দ্র করে উনি যে ইনফরমেশনটি দিলেন, এটি অবশ্য আহ মিটফোর্ডের ঘটনাটি আসলে অনেক দুঃখজনক এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি অনেক কষ্টকর একটি ঘটনা এবং সেটি সারা বাংলাদেশের মানুষ এই বিষয় নিয়ে কিন্তু ব্যথিত হয়েছে। তো সেই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও কিন্তু একে অপরকে হেয় করার বিষয়টি কিন্তু এখানেও ছিল। সেক্ষেত্রে বিশেষ করে বিএনপির কর্মী হিসাবে এবং বিএনপির ব্যক্তি, একজন ব্যক্তি হয় ওনাকে ওনার যে ওনার সাথে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু বিএনপিকে নানানভাবে হেয় করা হয়েছে এবং পরবর্তী সময়ে যাদেরকে ধরা হয়েছে তার পরিবার বলেছে সঠিক ব্যক্তিকে ধরা হয়নি। তো এরকম নানা ইস্যু নিয়ে কিন্তু মিডিয়াতে একটা লেভেলের নিউজ ছিল, কিন্তু পরবর্তী সময় নানা প্রেক্ষাপটে কিন্তু এই নিউজটা প্রায় হারিয়ে যায় এবং রাজনৈতিক দলগুলো এই ঘটনাকে কেন্দ্র করে নানাভাবে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ঘটনাকে ব্যবহার করে এবং পরবর্তী সময়ে কিন্তু এই ঘটনাটা একদমই মানুষের চিন্তা থেকে হারিয়ে যেতে শুরু করেছে। এবং সে প্রেক্ষাপটে এখন নতুন করে বিষয়টি সামনে এসেছে। অবশ্যই এই বিষয়ে এটি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষকে সবাই আমরা আহ্বান জানাবো।